তৃণমূলের জেলা পরিষদের সদস্য রাসিদুল নেশার উদ্যোগে আজ বুধবার Harischandrapur দু নম্বর ব্লকের ভালুকা গ্রাম পঞ্চায়েতের বর্ণাহি গ্রামে জেলা পরিষদের অর্থ কমিশনের তহবিল থেকে প্রায় পাঁচ লক্ষ টাকা ব্যয়ে সাবমার্সিবল পাম্প ও ভালুকা বাজার মসজিদ মোড় এলাকায় পঁচাত্তর মিটার প্রায় দশ লক্ষ টাকা ব্যয়ে হাইড্রেনের শিলান্যাস করা হলো। ফিতা কেটে প্রকল্প দুটি শিলান্যাস করলেন রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন। আরও উপস্থিত ছিলেন ভালুকা অঞ্চল প্রেসিডেন্ট ধীরেন্দ্রনাথ সাহা, জেলা পরিষদের স্বামী জাহিরুদ্দিন বাবুসহ ভালুকা অঞ্চলের প্রাক্তন প্রধান। মন্ত্রী বলেন, এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল। গত পঞ্চায়েত ভোটের সময় এলাকার মানুষকে কথা দিয়েছিলেন রাসিদুল। তাদের সমস্যার কথা মাথায় রেখে আজ সে প্রকল্প দুটি শিলান্যাস করা হলো। শীঘ্রই কাজ শুরু হবে। এলাকার উন্নয়নে তৃণমূল সর্বদা পাশে রয়েছে। আগামীতে এলাকায় আরও বিভিন্ন প্রকল্পের কাজ করা হবে।
বর্ণাহিতে একটা সাবমার্সিল সাবমার্শাল এবং ভালুকা ভালুকায় মসজিদ পাড়ায় অর্থাৎ মমিন পাড়ায় একটা হাইড্রেন্ট আমাদের জেলা পরিষদের উদ্যোগে জেলা পরিষদের সতেরো নম্বর ওয়ার্ডের সতেরো নম্বর জেলা পরিষদের রশিদন নেশার অর্থ অর্থ বরাদ্দে এবং লিপিকা লিপিকা বর্মন ঘোষ সভাধিপতির উদ্যোগে আজকে আমাদের এই শুভ উদ্বোধন ভালুকায় হচ্ছে। এখানে উপস্থিত আছেন আমাদের অঞ্চলের প্রেসিডেন্ট ধীরেন্দ্রনাথ মাস্টারমশাই, এই রশিদন নেশার স্বামী জহিরুদ্দিন বাবর এবং উপস্থিত আছেন আমাদের জগন্নাথপুরের প্রধান সাহেব, উপস্থিত আছেন আমাদের অঞ্চলের সমস্ত নেতৃত্ববৃন্দ। সবাই উপস্থিত হয়ে আজকে আমরা জেলা পরিষদের উদ্যোগে এই কাজগুলো পেলাম। আমরা জেলা পরিষদকে, রশিদন নেশাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে এই ধরনের কাজ আরও যেন বেশি বেশি করে নিয়ে আসে এবং এই এলাকায় আমাদের এই এলাকায় যেন আরও বেশি বেশি উন্নতি হয়, এই তার জন্য আমরা জেলা পরিষদকে ধন্যবাদ জানাচ্ছি। একটা সাবমার্সিল প্রায় পাঁচ লক্ষ টাকার, আর আজকে যেটা মোমিন হাইড্রেন প্রায় দশ লক্ষ টাকার অর্থ ব্যয়ে এই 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 দুটো কাজ এখানে হচ্ছে।
Bureau news, Bangla Times.